নমস্কার বন্ধুরা, উর্মিলা কিচেন আজ আপনাদের বানানো দেখাবো হাত ঘষে shing macher chorchori. কিছুটা পেঁয়াজ কেটে নিয়েছি, একটা পাত্রেই নিয়ে নিলাম। পাঁচটা কাঁচা লঙ্কা নিয়েছি, মাঝখান থেকে চিড়ে নেব। লঙ্কাগুলো কাটা হয়ে গেছে, একটা পাত্রেই নিয়ে নিলাম। দুটো আলু নিয়েছি, কুচি কুচি করে কেটে নেব। আলুগুলো কাটা হয়ে গেছে, একটা পাত্রেই নিয়ে নিলাম। একটা টমেটো নিয়েছি, মাঝখান থেকে কেটে ছোট ছোট করে কেটে নেব। টমেটো কাটা হয়ে গেছে, একটা পাত্রেই নিয়ে নিলাম। কিছুটা ধনে পাতা নিয়েছি, ধনে পাতাগুলো কেটে নেব। ধনে পাতা কাটা হয়ে গেছে, একটা পাত্রেই নিয়ে নিলাম। একটা পাত্রে নিলাম, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, আলু কুচনো দিয়ে দিলাম, ধনে পাতা দিয়ে দিলাম, স্বাদ মতন লবণ দিয়ে দিলাম, দেড় চামচ ঝালের গুঁড়ো দিয়ে দিলাম, এক চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, এক চামচ জিরে গুঁড়ো দিয়ে দিলাম, এক চামচ ধনে গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে কিছুটা সর্ষে তেল দিয়ে দিলাম। দিয়ে এবার একটু মাখিয়ে নেব। কেটে রাখা মাছগুলো দিয়ে দিলাম। একটা তেজপাতা, একটা দারচিনি, কয়েকটা লং দিয়ে আর একটু মাখিয়ে নিলাম। এক চামচ আদা বাটা দিয়ে দিলাম, এক চামচ রসুন বাটা দিয়ে দিলাম, কেটে রাখা টমেটো দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মাখিয়ে নেব। মাছগুলো ভালো করে মাখানো হয়ে গেছে। একটা কড়া বসিয়ে দিলাম, কড়াইতে কিছুটা সর্ষে তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে। মাছ সবজি একসঙ্গে মাখিয়ে রেখেছিলাম, দিয়ে দিলাম। দিয়ে গামলাটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম। দিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। দশ মিনিট পরে ঢাকনাটা তুলে নিয়েছি। হালকা আঁচে রান্না করতে হবে, খুব সুন্দরভাবে রান্নাটা হয়ে যাবে, সেদ্ধও হয়ে যাবে। কালারটা কিন্তু খুব সুন্দর লাগছে, দেখুন। macher chorchori হয়ে গেছে। হাফ চামচ গরম মশলা দিয়ে দিলাম। দিয়ে একটা প্লেটে পরিবেশন করব। আপনাদের ভালো লাগলে কমেন্ট, শেয়ার, লাইক, সাবস্ক্রাইব করবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।